দেশ বিদেশে পাঁচাল করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী ই নিউজ ভারত ই নিউজ ভরতে আপনাদের সকলকে করছি বিশেষ বিশেষ সংবাদ আর জি কর প্রতিবাদে মিছিল করায় তিনটি স্কুলকে সো কজ করলো জেলা শিক্ষা দপ্তর ব্যাটরা রাজলক্ষ্মী বালিকা বিদ্যালয় বলুহাটি গার্লস হাইস্কুল ও বলুহাটি হাই স্কুল কর্তৃপক্ষের কাছে গতকাল নোটিশ পাঠানো হয়েছে ছাত্রছাত্রীদের নিয়ে মিছিল করানো শিশু অধিকার বিরোধী এই মর্মে চিঠি পাঠানো হয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে শো কজের জবাব দিতে বলা হয়েছে তা না হলে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলেই জানানো হয়েছে জেলা স্কুল পরিদর্শকের পক্ষ থেকে বলুহাটি হাই স্কুলের টিচার ইনচার্জ অঞ্জন কুমার সাহা বলেন বর্তমান ও প্রাক্তন কিছু ছাত্র মিছিল করেছিল কিন্তু স্কুল ছুটির পর সেই মিছিল হয়েছিল শিক্ষকরা তাতে অংশ নেয়নি বর্তমান ছাত্রছাত্রীরা ছুটির পর ওরা প্রোটেস্ট করেছে যাতে ঠিক মতো জাস্টিস পায় আর কিছু করেনি ওরা কোনো এজিটেশন বা রকম করেনি কেবলমাত্র হচ্ছে র্যালি বার করেছে এই ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে নোটিস যেটা জারি করা হয়েছে কীভাবে দেখছেন এটা আমি বলতে পারবো না এটা এটা ডিআই স্যার কালকে রাত্রিবেলা পাঠিয়েছেন সাতটা পনেরো নাগাদ আমার মেলে এসছি স্কুলে এটা ডিআই স্যারই হয়তো ঠিক মতো বলতে পারবেন কেন পাঠিয়েছেন আর কি দেখি শুধু ছাত্র ছাত্রীরা অংশগ্রহণ করেছিলো না শিক্ষক শিক্ষিকা না কোনো শিক্ষক শিক্ষিকা অংশগ্রহণ করেননি বা শিক্ষাকর্মীও ছিল না এর মধ্যে স্কুলের মাধ্যম ছাত্র কি এটা ছিল কিছু হয়তো ছিল কিছু ছাত্রছাত্রী প্রাক্তন ছিল এটাকে কি চোখে দেখছেন একটা প্রোটেস্ট যে ঘটনাটা ঘটেছে সেটা তো নিন্দনীয় যে কেউ তো প্রোটেস্ট করতে পারে বহু মানুষ রাস্তায় সেটা ছাত্রছাত্রীরা এখনকার বর্তমান অবস্থা দেখে হয়তো করেছে হ্যাঁ প্রোটেস্ট করা তো উচিত সে অবশ্যই করা উচিত কিন্তু সেটা ছাত্রছাত্রীরা কিভাবে করলো সেটা তারাই বলতে পারবে সেই ক্ষেত্রে তো দেখা যাচ্ছে যে স্কুলকে হয়েছে করা হচ্ছে হয়তো স্কুলে ছেলে ছেলে মেয়েরা ছিল বলেই হয়তো আওয়ার্সের মধ্যে কি মিছিল না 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 স্কুল আওয়ার্সের মধ্যে কোনো মিছিল না যা হয়েছে চারটে পঁয়তাল্লিশের পর চারটে পঁয়তাল্লিশের পর মিছিল হয়েছে এর কি জবাব যেটা আমরা জবাব কালকে ডিআইকে কে পাঠিয়ে দিয়েছি আপনার নাম অঞ্জন কুমার সাহা